সকাল থেকে অস্থিরতা দৌড়াদৌড়ির পর ফাইনালি রেডি হতে লাগলাম। অস্থিরতা শেষে আরেক অস্থিরতা দেখার জন্য প্রস্তুতি আমার। ছুটে চললাম আমার আজকের দিনে। আর হ্যাঁ, সাথে কিন্তু আজকে আমার মিস্টারও থাকছে। আর দেরি কেন, আপনাদের সাথে ভয়েস ওভারে আমি Sadapalok। চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, কিছুটা কি গেস করা যাচ্ছে আজকে আমি কোথায় যাচ্ছি, কোথায় আমাদের গন্তব্য?
তুফান,
তুফান।
তুফান খুব বেশি ফান হবে,
খুব বেশি ফান হবে, সাথে মনে হয় কোকিলও ডাকবে, তাই না?
হ্যাঁ, কোকিল আর তুফান, এর জন্যই ঘুম থেকে উঠে এখন তুফানের মতোই ছুটে চলা।
তুফানের গতিতেই আমরা যাচ্ছি আজকে তুফান দেখতে।
এতক্ষণে তো বুঝেই গেলেন কোথায় আমি যাচ্ছি, আজকে আমাদের কি প্ল্যানিং। আচ্ছা, আমাকে কমেন্টস করে জানান তো তুফান মুভি এখন পর্যন্ত কার কার দেখা হয়েছে আর কার কার দেখা হয় নাই। এই মুহূর্তে আমি যে রোড ক্রস করছি এইটা আমাদের বগুড়ার করতোয়া নদী। অ্যান্ড এই মুহূর্তে আমি অলরেডি সিনেমা হলের সামনে চলে এসেছি তুফানের উদ্দেশ্যে। এই হলে আমি এর আগেও মুভি দেখতে এসেছি আমার ফ্রেন্ডস, কাজিনস অ্যান্ড ফ্যামিলির সাথে, বাট আমার মিস্টারের সাথে এই সিনেমা হলে এখনও আমার সিনেমা দেখা হয় নাই। আমাদের most of the time movie date প্ল্যানিংটা ঢাকাতেই হয়, because বগুড়ায় যখন আমরা আসি অন্যান্য অনেক ঘোরাফেরা নিয়ে ব্যস্ত থাকি, সো সেখানে আর সিনেমা দেখা নিয়ে কখনো কোনো প্ল্যানিং এই পর্যন্ত হয় নাই। সো আজকে দুইজনই অনেক কষ্ট করে একটা প্ল্যান, অনেক কাহিনী করে বের হওয়া। সো এই সুযোগ কি আর মিস করা যায় বলেন? আমার মিস্টার এখানে টিকিট কাটার অপেক্ষায়। টিকিটের প্রাইস মোটামুটি রিজনেবল ছিল, কিন্তু আমার মিস্টার ভাবছিল যে সিনেমা হলটা কেমন হবে, ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন হবে। এই তো আমরা সিনেমা হলে ঢুকে গিয়েছি অ্যান্ড সিনেমা মোটামুটি শুরুর পথে, বাট খুব যে লেট হয়ে গেছে ব্যাপারটা এমনও ছিল না। আর মোটামুটি ওয়ার্কিং ডেতে আমাদের প্ল্যানিং ছিল, যার কারণে হলে খুব একটা ভিড় ভাট্টা ছিল না। ওই যে আগেই বলেছি, এই সিনেমা হলে আমি এর আগেও মুভি দেখেছি, যার কারণে আমার কাছে খুবই পরিচিত এবং পরিবেশ কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আমার মিস্টার, সে তো এই সিনেমা হলে প্রথমবার, তার কেমন লাগলো সেটা জানবো আমরা যাওয়ার পথে। অনেস্টলি স্পিকিং, সাকিব খানকে আমার কখনোই ভালো লাগে না।
কেমন লাগলো?
সাকিব খান ভাই উড়াইয়া দিছে, সত্যি সত্যি কিছু বলার নাই।
আর আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে প্রথম এক ঘন্টা একটু মুভিটা স্লো ছিল, পরের এক ঘন্টা পুরা উড়াদুরা। কিন্তু প্রথম এক ঘন্টা একটু স্লো থাকার কারণ আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে গল্পের মূল মানে কি বলে এটা, মানে মূল গল্পে ঢোকার জন্য সময়টা একটু স্লো ছিল, সেটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি আর কি, আমার কাছে মনে হলো।
আর প্রথম দিকের দৃষ্টিভঙ্গি থেকে আমি যেটা বলবো তোমাকে, সেটা হচ্ছে একটা ছেলের ঘুরে দাঁড়ানোর গল্প। সে তার স্বপ্নের জন্য কত দূর ছুটতে পারে, সেই জিনিসটাকে এখানে দাঁড় করানো হয়েছে।
ঠিক আছে, দুর্দান্ত তুফান, একদম তুফানের বেগেই আমরা আজকে সকাল থেকেই মুভিটা দেখলাম। আজকে মানে একেবারে অনেক টাইম শিডিউলের ভিতরে একটুখানি টাইম বের করা খুবই, মানে একটুখানি না, একটা মুভি দেখার জন্য যেই সময়টুকু বের করা হয় ঢাকায় থাকলে আমরা আসলে এটা বের করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়।
So tough, so tough.
যাক, বগুড়াতে আমরা এই টাইমটা বের করছি এবং মধুবন সিনেমা হলের পরিবেশটাও আমার কাছে, এই প্রথমবার আমি মধুবনের সিনেমা দেখলাম, সিনেমা হলের পরিবেশটা আমার কাছে ভালো লাগলো, খারাপ না। স্ক্রিনটা একটু খোলা,
এটা ছিল হলের ভেতরের পরিবেশ, সো খারাপ ছিল না একদমই। অ্যান্ড আমার মিস্টারের কাছেও বেশ ভালোই লেগেছে, সে তো বলেই দিল।
স্ক্রিনটা একটু খোলা আর একটু সাউন্ডের একটু সমস্যা, তারপরেও ওভারঅল খারাপ না, ভালো।